নমস্কার, কেমন আছেন সবাই? আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এই যে এখন সকালবেলা রান্না বসিয়ে দিয়েছি, তবে রান্না বসানোর আগে কিন্তু একটা বড় কাজ করে এসেছি, সেটা হচ্ছে আমার কুকিং চ্যানেলের জন্য একটা ভিডিও বানিয়ে এসেছি সকালবেলা। তো এই যে এসে রান্না বান্না বসিয়েছি, আর এই যে মায়ের এখন একটা বড় কাজ হয়েছে, গাছের আমগুলো তো পেকে গেছে, সেগুলো এখন ফ্রিজে রাখা হয়েছে। আর প্রতিদিন সকালবেলা মায়ের হচ্ছে এই আমগুলো সব দেখে দেখে বের করা, কোনটা পচে যাচ্ছে, কোনটা পেকেছে, কোনটা আগে খেতে হবে পরে খেতে হবে, এই সব দেখে দেখে আমগুলোকে বেছে বেছে রাখলো। আর এই যে এদিকে আমি উচ্ছে আলু ভাজা করলাম, উচ্ছে আলু ভাজা তো হয়ে গেল। এরপর উচ্ছে ভাজার কড়াইটাকে ধুয়ে মুছে তারপর আবার বসিয়ে দিলাম তরকারি। আজকে আলু, তারপর পটল, কুমড়ো, বেগুন এসব দিয়ে একটা সবজি হবে। আর এই সবজিটার মধ্যে না একটু কাঁচকলা দিলেও ভালো হয়, কাঁচকলা বাড়িতে ছিল, কিন্তু কাঁচকলাগুলো পরের দিন সবজি হবে, মানে কাঁচকলা আলু দিয়ে তরকারি হবে, তো এর মধ্যে যদি আবার কাঁচকলা দেওয়া হতো তো আবার কম হয়ে যেত। ওই জন্য মাকে বললাম যে আর দিতে হবে না, এই দিয়ে করে দাও। তো এই যে একদিকে তরকারি তো বসিয়ে দিয়েছি, আর এখানে ভাতটাকেও বসিয়ে দিলাম। এই যে এদিকে তো তরকারি হচ্ছে, আর ওদিকে আমি ভাতটাকেও বসিয়ে দিচ্ছি। আর ও বাজারে গেছে কিছু জিনিসপত্র আনতে, কালকে বাড়িতে একজন অতিথি আসবে, তো তার জন্যই কিছু জিনিসপত্র লাগবে, তো ওই জন্য গেছে বাজারে। আর এই সময় কি বীভৎস গরম পড়েছে বলুন তো, তো তা সেটাই মাঝে মধ্যে ভাবি যে আমরা ঘরের মধ্যে আছি তাতেই আমাদের এই অবস্থা, এত কষ্ট হচ্ছে। তো যারা যেসব মানুষরা বাইরে কাজ করেন, অনেকেই তো আছেন যারা রোদের মধ্যে থেকেই কাজ করতে হয়, তো তাদের কতটা কষ্ট হয় সেটাই ভাবি মাঝে মাঝে। আর এই যে এদিকে রান্না তো হচ্ছে, ওইদিকে মা আদা রসুন ছাড়াচ্ছে। ওই যে বললাম কালকে অতিথি আসবে, তো অতিথি যখন আসবে তখন স্পেশাল কিছু তো রান্না করতেই হবে, তো তারই আয়োজন মা করে রাখছে। আজকে থেকেই করে রাখলো মশলা টশলাগুলো, তাহলে কালকে তাড়াহুড়ো হবে না। আর এমনিতেও আমাদের তো সকালবেলা রান্না, ওই জন্য আগের দিন সমস্ত সবজি টবজি তো কেটেই রাখা হয়। আর এই যে ততক্ষণে মাছটাকেও বের করে নিলাম, মাছটাকে ধুয়ে রাখলাম। আর এই যে এই রান্নাটার মধ্যে কিছু লাগে না, এমনি নিরামিষ হয়। আদা বাটা দিলাম একটুখানি, আর একটুখানি জিরে গুঁড়ো দেবো। আর এই সবজিটা না রুটি পরোটা বা লুচির সাথেও খেতে কিন্তু খুব ভালো লাগে। আমার বিয়ের পর যখন প্রথম প্রথম দেখতাম মাকে যেদিন লুচি করতো কোনো উপোসের দিনে, তো সেদিন দেখতাম লুচির সাথে খাওয়ার জন্য এই তরকারিটা করতো। আর এখন তো আমি এমনি ছোলার ডাল, ঘুগনি টুগনি অনেক কিছুই করি, আলুর দম, তো তখন মা এই সবজিটা করতো, খেতে কিন্তু বেশ ভালো লাগতো। আর এই সবজিটার মধ্যে যদি একটুখানি ভাজা মশলা দেওয়া হয় তো খেতে আরও ভালো লাগে। কিন্তু আজকে তাড়াহুড়ো আছে, আজকে আর ওসব হবে না, তো এমনি সাদামাটা বানিয়ে দিচ্ছি। আর এই যে একটুখানি গুড় দিলাম, আমাদের সব রান্নাতে একটুখানি করে মিষ্টি দেওয়া হয়, আর চিনির ব্যবহারটা তেমন একটা করা হয় না, গুড়টাই দেওয়া হয়। আর এ এগুলো কেনা আখের গুড়, কিন্তু বেশ ভালো, কালারটাও বেশ ভালো আর টেস্টও বেশ ভালো। তবে কি আমি ওই কেনা আখের গুড় খেতে পারি না, কেমন একটা লাগে।
খেজুর গুড়টা খেতে খুব ভালো লাগে, কিন্তু এই কেনা আখের গুড়গুলো আমি শুধু খেতে পারি না। এমনি নাড়ু টাড়ু বানালাম সেখানে খেলাম সে ঠিক আছে, কিন্তু শুধু যে গুড় এমনি কোনো কিছুর সাথে খাবো সেটা একদমই ভালো লাগে না। অন্যদিকে আমার ওই যে ভাতও হয়ে গেছে, এদিকে তরকারিও হয়ে গেছে, তরকারিটা একটু নাড়াচাড়া করে মাখা মাখা করে নেবো। আর এই যে ও বাজার থেকে চলে এসেছে, একটা গোলাপ জল এনেছে। আর এই যে আগের দিন যে মিষ্টি পাউরুটিগুলো আমি চায়ের সাথে খাচ্ছিলাম, তো সেই পাউরুটিগুলো একসাথে অনেকগুলোই এনেছে, চার পাঁচটা মতো এনেছে। আর তার সাথে একটা স্লাইস ব্রেডও এনেছে। আর ছোটো একটা দুধের প্যাকেট আনতে বলেছিলাম, এটা কালকে লাগবে তো সেই জন্য। আর ওই যে মাও কিছু সবজি কী কী এনেছে ওগুলো মা বের করে নিল। আর যে ধনেপাতা এনেছে এটাও কালকের জন্য। আর এই যে এখানে ও ওআরএস গুলছে, ও অফিসে যাবে তো ওআরএস নিয়ে যাবে। যা গরম পড়েছে ওআরএস না খেলেই নয়, যারা বাইরে কাজে বেরোয় তাদের জন্য তো বিশেষ করে ওআরএসটা খাওয়া খুবই দরকার। আর এই যে দেখুন মিষ্টি এনেছে, মিষ্টিটাও কিন্তু কালকের জন্যই। ও এর মধ্যে আর টাইম পাবে না, কালকে টাইম পাবে না, ওই জন্য আজকে সব বাজার টাজার করে দিল। তো এই যে এখন রান্না বান্না কিন্তু আমার এখনও কমপ্লিট হয়নি, ওই চলছে। আর চিকেনও এনেছে কালকের জন্য, তো মা বললো যে চিকেনটা আমাকে দে, আমি বাইরে ধুয়ে দিচ্ছি। তো আমার টাইম ছিল না। আর এগুলো বাইরে ধুলেই বেশি ভালো হয়, দিনের বেলা হলে মাছ মাংসটা বাইরেই ধোয়া হয়, রান্নাঘরে বেসিনে ধুলে কেমন একটা আস্তে আস্তে গন্ধ ওঠে। তো এই যে মা ধুয়ে দিল, এখন আমি এই যে বাটি করে তুলে রাখবো ফ্রিজে। আর আমরা এভাবে বাটি করেই মাছ মাংস যাই হোক না কেন এইভাবে বাটি করে রাখি, আর উপর থেকে একটা প্লাস্টিক ঢাকা দিয়ে দিই, এইভাবেই রাখি। তো চলুন মাংসটাকে এখন ফ্রিজে ঢুকিয়ে দিই। আর অনেক দিন ধরে না ফ্রিজে একটুখানি নারকেল কোড়া ছিল, তাই ভাবলাম যে এটা একটুখানি পাক করে নিই। বেশ ভালো পাক হয়েছে, চকলেটের মতো বেশ টান টান হয়েছে, খেতে কিন্তু নাড়ুটা খুব ভালো লাগছিল। তো এই ভিডিওটা যদিও আমি দুদিন পরে পোস্ট করছি, তো কেউ কিন্তু তেমন খায়নি, এই নারকেলের নাড়ুটা আমিই খেয়েছিলাম। আর এই যে দেখুন বরমশাইয়ের জন্য খাবার, এখনকার খাবার বেড়ে দিয়েছি, তারপর দুপুরে যে খাবার নিয়ে যাবে সেটাও দিয়ে দিয়েছি। আর কালকে কিছু শাক আর সবজি ছিল, তো সেগুলো গরম করেছি। আর এই যে এই রাজমাটা কালকে বানিয়েছিলাম রাত্রে খাওয়ার জন্য রুটির সাথে, তো সেটা অনেকটা রয়ে গেছে, সেটা বের করে নিয়েছি। আর এই রাজমাটা গরম করে নেব, এটা দিয়ে মেয়েকে রুটি দিয়ে দেবো, আর মা আর আমি এদিকে একটুখানি মুড়ি খেয়ে নেবো। আর চিকেনটা যদিও কালকের জন্য এনেছিল, কিন্তু ভাবলাম যে এই চিকেন থেকে একটুখানি নিয়ে মেয়ের জন্য একটুখানি চিকেন স্টু বানিয়ে দিই, তো সেটাই করে দিলাম ওর জন্য। আর এই যে প্রথমে তো আপনাদের বললাম যে আমার কুকিং চ্যানেলের জন্য আজকে একটা ভিডিও বানিয়েছিলাম, তো আজকে এই যে ম্যাঙ্গো ফ্রুটি বানিয়েছিলাম। তো ম্যাঙ্গো ফ্রুটিটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল, আর বাচ্চারা তো ম্যাঙ্গো ফ্রুটি খেতে ভীষণই পছন্দ করে। তো ভিডিওটা আমি একটু তাড়াতাড়ি করে স্পিড বাড়িয়ে দিয়েছি যাতে সময়টা কম লাগে। আর তবে এই ম্যাঙ্গো ফ্রুটির রেসিপিটা যদি আপনারা সম্পূর্ণভাবে দেখতে চান তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে আরও একটা নতুন ভিডিওর সাথে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও শেষ পর্যন্ত সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।